Ladies and gentlemen, may I have your attention, please?
কত রকমের অদ্ভুত ঘটনাই না ঘটে আমাদের চারপাশে। কিছু কিছু ঘটনার তো যুক্তি স্বয়ং বিজ্ঞানও দিতে পারে না। তেমনই একটি ঘটনা আজ জানাবো আপনাদের। তো বেশি দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। 1939 সালের পেরুতে এক 5 বছরের শিশু কন্যা জন্ম দিয়েছিল এক শিশুর। শুনে তাজ্জব লাগলেও ঘটনাটি একেবারেই সত্যি। জানা যায় Lina Medina নামের ওই শিশুটি মাত্র 5 বছর 7 মাস 21 দিন বয়সে প্রথম সন্তানের জন্ম দেয়। তাকে পৃথিবীর কনিষ্ঠতম মা বলা হয়। লিনার বাবা ছিলেন টেবুরেলো মেদিনা এবং মা ভিক্টোরিয়া লোসিয়া। তারা মোট 9 ভাই বোন ছিলেন। লিনার এই অস্বাভাবিক ঘটনাটি নিয়ে তৈরি হয়েছে একাধিক তথ্যচিত্র। 5 বছর বয়সে হঠাৎই লিনার শারীরিক দিক থেকে কিছু অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, যেমন তার স্তনের আকৃতি অন্যান্য শিশুদের তুলনায় ছিল বড়। হঠাৎ তার পেট অস্বাভাবিকভাবে বেড়ে যায়। প্রথমে অনুমান করা হয়েছিল তার পেটে টিউমার রয়েছে, পরে অবশ্য ধরা পড়ে টিউমার নয়, বরং লিনার পেটে বেড়ে উঠেছে তার সন্তান। তবে এই সন্তানের বাবা কে তা এখনও অবধি রয়ে গেছে রহস্য। তবে 5 বছরের ছোট্ট Lina কোনো রকমভাবে সাহায্য করতে পারেনি পুলিশকে, কারণ এই সব কিছু থেকেই সে ছিল অজ্ঞাত। লিনার বাবাকে গ্রেপ্তার করা হলেও কোনো রকম প্রমাণের অভাবে পরে তাকে ছেড়ে দেওয়া হয়। অস্ত্রোপচার করে Lina জন্ম দেয় তার প্রথম সন্তানকে। লিনার প্রথম সন্তানের নাম তার চিকিৎসকের নাম অনুসারে দেওয়া হয় গেবার্ডো। লিনার সন্তান যখন জন্মায় তার ওজন হয়েছিল 2 কিলো 700 গ্রাম। অর্থাৎ 5 বছর বয়সী Lina জন্ম দিয়েছিল একেবারে সুস্থ স্বাভাবিক এক সন্তানের। জন্মের পর গেবার্ডো নিজেকে জানত লিনার ছোট্ট ভাই বলে। তবে গেবার্ডো যখন 10 বছর বয়সের তখন সে সত্যি কথাটা জানতে পারে। 1970 সালে বিয়ে করেন Lina এবং 9 বছর পর জন্ম হয় তার দ্বিতীয় সন্তানের। তবে মাত্র 40 বছর বয়সেই লিনার প্রথম সন্তান গেবার্ডো অস্থিমজ্জা সংক্রান্ত রোগে মারা যান। কিন্তু প্রশ্ন এখন, 5 বছরের শিশু কিভাবে সন্তান জন্ম দিতে পারে? এই বিষয়ে চিকিৎসকরা জানিয়েছিলেন, লিনার এই ব্যতিক্রমী শারীরিক অবস্থাকে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় পিক্সিয়াস পিউবার্টি।
অর্থাৎ মস্তিষ্কের যে অংশ থেকে যৌন হরমোন নিঃসৃত হয় সেই অংশেরই কিছু সমস্যার কারণে সময়ের আগেই প্রজনন করার ক্ষমতা এসে যায়। Lina র ক্ষেত্রেও ঘটেছিল একই ঘটনা।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই subscribe করতে ভুলবেন না। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা ভিডিওতে।